কাছে ও দূরে, দেশ ও বিদেশ, যে যেখান থেকে আমাদের SL71 হৃদয় কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা অধীন সিরাজগঞ্জ গোল চত্বরের পশ্চিম পাশের চরিয়া মধ্যপাড়া একটি সুবিশাল আকারের কবুতরের খামার। আমাকে অনেকেই ফোন করে বলে থাকেন যে ভাই একটু কবুতরের খামার একটু দেখানোর চেষ্টা করেন, আমরা সেই খামার থেকে কিছু শিখে নেব। তো দর্শক মণ্ডলী, আপনাদের সেই রিকোয়েস্টকে মূল্য দেওয়ার জন্যই SL71 হৃদয়ে কৃষিচিত্র ছুটে এসেছে একটি সুবিশাল সুস্থ সঠিক কবুতরের খামার দেখানোর জন্য। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতেও শিখতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই চরিয়া মধ্যপাড়া এক বাহির বাড়িতে দাঁড়িয়ে কথা বলছি। এখানে অলরেডি আমরা আসলে এখানে এসে আমরা সেই কবুতরের খামারটি দেখতে পাচ্ছি, কিন্তু আসলে আমরা যদি কিছু জানতে শিখতে চাই তাহলে সেই খামারের যিনি মালিক ওনার সাথে আমাদের সাক্ষাৎ করা প্রয়োজন। সেই সূত্রে আমি ওনার ভিতর বাড়িতে ওনাকে ডেকে আনার চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আজকের এই ভিডিওটি পুরো ভিডিওটি সুস্থ এবং সঠিকভাবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আমি একটু আপনার পরিচয়টা জানার জন্য বলার জন্য অনুরোধ করছিলাম।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মৃত মরহুম আবু তালেব, আমার বাড়ি চরিয়া মধ্যপাড়া, হাটিকুমরুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
তো আসলে ভাইয়া, আমরা এতটুকু আপনার পরিচয় জানতে পারলাম এবং আমরা যে কোনোভাবে জানতে পারি যে আপনার একটি কবুতর খামার রয়েছে। তো সেই খামার বিষয়ে আমাদের স্টুডিওতে অনেক সম্মানিত দর্শক এবং বেকার ভাই বোনেরা রয়েছে যারা জানতে চায় কিভাবে কবুতর লালন পালন করতে হয় বা আসলে কবুতরগুলো কোথা থেকে সংগ্রহ করতে হয়। অনেকেই সঠিক জানে না বা কবুতর চাষ করে সেখানে গিয়ে দেখা যায় যে অনেকেই হোঁচট খেয়ে পড়ে যায়। তো আমরা যদি আপনার কাছে একটু আমাদের স্টুডিওতে যে সম্মানিত দর্শক বা বেকার ভাই বোনেরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কাছ থেকে একটু সৎ পরামর্শ এবং কিভাবে কবুতর লালন পালন করলে লাভবান হওয়া যায় সেই সুযোগটা আপনার কাছে চাচ্ছিলাম এবং আপনার পরামর্শ চাচ্ছিলাম। আসলে একটু সময় দেওয়া কি সম্ভব আমাদের?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই, সময় দেওয়া যাবে, কথা বলা যাবে।
তো আপনার এই খামারটা মানে আসলে কোন দিক, কোন কোন ঘরে?
আমার খামারটা বাড়ির পিছনে, চলেন যাই, আমি আপনাকে খামার দেখাচ্ছি।
ধন্যবাদ।
তো দর্শক মন্ডলী, আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই আবু বক্কর সিদ্দিক ভাইয়ার কবুতর খামার ঘরের মানে দরজার প্রান্তে। প্রিয় দর্শক মন্ডলী, আমি আবারও বলছিলাম যে আসলে যারা মনোযোগ সহকারে কবুতর লালন পালন করতে শিখতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো আসলে সিদ্দিক ভাই, আমি বলতে চাচ্ছিলাম যে আপনার এখানে কি কি জাতের কবুতর বা কিভাবে লালন পালন করতে হয় সেই বিষয়গুলো আমাদের।
দর্শন
তো ভাই আমরা এখানে অনেক আসলে দর্শক মন্ডলী, আমি ওনাকে কি বলবো, আসলে এখানে এসে আমার মনের এবং অন্তর বা হৃদয় এত ভালো লাগছে যে ভালো লাগার কোনো শেষ নেই। তো ভাই আমি শুরুতেই আপনার এই সৎ উদ্যোগ এবং সৎ মনোযোগী যে আপনি আয়োজন করেছেন একটি কবুতরের খামার, আসলে সুবিশাল তো বটেই, সেটা অতি সৌন্দর্য, বাংলার যেন মায়াবী রূপ এখানে পড়ে আছে সেই সিরাজগঞ্জ চৌরাশিকের মধ্যভারত একটি কবিতা একটি, আপনারা সবাই জানেন যেটা যদি সুখের পারে এবং মায়াবী সৌন্দর্য একটি পশু পাখি সেই কবিতা। আসলে আমি একটু আপনাকে বলতে চাচ্ছিলাম যে এইটা আপনার কতদিন না হলেও আপনার এই কার্যকলাপ শুরু ভাইয়া?
আসলে ভাই বলতে হয় এভাবে যে আসলে পাখি প্রেমী না হলে, কবুতর প্রেমী না হলে সেই জিনিসটা হবে না। আপনাকে যে জিনিসটা করতে চান সেই জিনিসটা সম্বন্ধে আপনাকে ভালোবাসতে হবে, ভালোবাসার পরে আপনাকে ওই জিনিসটা হাতে নিতে হবে, তাহলেই ভালোভাবে সেই জিনিসটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব। আসলে কবুতর প্রেমী যারা, তাদের দিয়েই কবুতর পোষা উচিত। যারা কবুতর ভালোবাসে না তারা কবুতর পালতে পারবে না। আগে প্রথমে কবুতরকে ভালোবাসতে হবে, তারপরে কবুতর চিনতে হবে এবং বড় বড় খামারে যেতে হবে, খামারদের সাথে কথা বলতে হবে, কবুতর কীভাবে পরিচালনা করা হয়, কবুতর নির্বাচন করা হয়। প্রথমে কবুতর নির্বাচন করতে হবে কোন কবুতর দিয়ে আসলে ভালো ফল আশা করা যায়। যেরকম মনে করেন আমার এই একটা কবুতর নাম ফিলব্যাগ, ফিলব্যাগ নাম ফিলব্যাগ,
জি জি, এইটা না উপরে ওইটা
এটা এই কবুতরটার নাম ফিলব্যাগ, এর দাম হলো
আসলে এটা ভাই আমি যদি একটু বলি যে এই ফিল ব্যাগ, এটা কি আমরা একটু ভিন্ন জানতে চাই যে আপনার খাবার প্রোডাক্ট যেটা, এটা কি কোনো ভিন্নতা আছে কিনা যে হয়তো এটা।
ফিলব্যাগ। না, কোনো ভিন্নতা নেই আমার খাবারে। আমি সবাইকেই সব কবুতর একই খাবার দিই। আমি খাবারগুলো সুন্দর খাবার দিই, সুষম খাবার দিই।
তো ভাই আমি বলতে চাচ্ছিলাম যে এখানে আপনার মোটামুটি কয়টা জাতের কবিতর লালন পালন করা হয়?
আমি প্রায় 40 প্রজাতির কবুতর পালি,
বাহ, এখানে আপনার 40 প্রজাতির কবিতর এখানে।
40 প্রজাতির কবুতর আছে।
আমরা আসলে যদি সেটা একটু দেখতে চাই 40টা ক্রমে ক্রমে সেটা।
হ্যাঁ দেখান যাবে, হ্যাঁ দেখান যাবে, দেখান যাবে, সমস্যা নেই।
তো দর্শক মন্ডলী, আমরা আসলে আসলে অত্যন্ত আমরা আনন্দিত এবং গর্বিত এবং সিরাজগঞ্জ গর্বিত আজকের এই আবু বকর সিদ্দিক ভাইয়ের কবুতর লালন পালন করা দেখে। এবং SL71 হৃদয় কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আপনাকে পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা রয়েছেন এই আবু বকর সিদ্দিক ভাইয়ের মতো অবশ্যই মনোযোগ সহকারে কবুতর লালন পালন করবেন। তো ভাই আমরা একে একে একটু দেখতে চাই যে এটা আপনার কি জাত জন্য বলছিলেন?
ফিল এটা গিরিবাজ।
বুঝলাম। তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা প্রত্যেকটি কবিতাগুলো এক এক নামগুলো জেনে নেব এবং দেখে নেব। চলুন দেখে আসি। তো ভাই একটু সময় দেন।
অবশ্যই অবশ্যই।
তো এটা
এটা blue barless Lahori, blue barless Lahori.
উপরে যেটা আছে এটা একই তো,
না না না, ওটা Hungarian house pigeon,
আবার একটু বলেন।
Hungarian house pigeon.
এইটা আমরা দেখতে পাচ্ছি মানে মুরগি যেটা লেজ উঁচু সেরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার নাম কি?
এটা red Maltese, Maltese Maltese.
Red Maltese. তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রেড মাল্টেস কবিতর। তো ভাই আমরা যদি একটু জানতে চাই যে আসলে এই কবুতরের জোড়া মানে মূল্য কত বাচ্চা,
বাচ্চা 12,000 টাকা।
আর যেটা স্বাবলম্বী যখন হয়।
আর যেটা রানিং পেয়ার এটা 35,000।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আরো যাচ্ছিলাম যে আসলে নিচে আমরা মাশাআল্লাহ সুন্দর একটি দেখে যেন দুটি আমাদের মানুষের নয়ন যেন আসলে জুড়িয়ে যাবে এই কবিতা আসলে।
নিচে একটা আছে সুন্দর,
তো ভাই এইটা কি কবিতা?
এটা stretcher, checker stretcher, checker stretcher.
তো আমি যদি আপনাকে বলি যে আসলে এই কবিতাগুলো কোথা থেকে উৎপাদন বা হয়ে আসে, এটা কি আপনার বলা সম্ভব?
হ্যাঁ, এটা বাইরে থেকে আসে। বাইরে থেকে আসার পরে বিভিন্ন ইম্পোর্টাররা ইম্পোর্ট করে, আমরা ওখান থেকে তাদের সাথে যোগাযোগ করে আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি।
তো দর্শক মন্ডলী, এখানে আপনারা সিদ্দিক ভাই বলছিলেন যে 40টি জাতের কবুতর রয়েছে। তো আমরা ঠিক সেই 40টি না হলেও কিছু সংখ্যা কবুতরের নাম এবং পরিচয় আপনাদের সম্পর্কে করিয়ে দেবো এবং কিছু মূল্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো যাই হোক ভাই, এটা কি কবুতর?
এটা black art angel, black art angel.
আমরা দেখতে পাচ্ছি এদিকে আরো অনেকগুলো কবুতর রয়েছে। তো এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, আসলে দেখতে যেন মনে হচ্ছে যে নদীতে আমরা পান করি বলে থাকি সেরকম একটা রূপের কবুতর দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর। এইটার কি নাম বড় ভাই?
এটা শিখর, কার ব্ল্যাক শিখর,
হেভি একটা নাম, ব্ল্যাক শিখর।
শিখর।
তো আসলে এটা এরা মানে ডিম কিভাবে দিয়ে থাকে, কয়দিন পর পর?
ওরা নিজেরাই ডিম বাচ্চা করে এবং সুন্দর একটা কবুতর, দেখতে খুব সুন্দর লাগে। ওরা নিজেরাই ডিম বাচ্চা করে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের নিজস্ব দুটো বাচ্চা আছে। ওরা 18 দিন বয়স ডিমে, তা 18 দিন ওরা তা দেয় ডিমে। 18 দিন পরে বাচ্চা ফুটে বের হয়। আর বাচ্চা বড় হলে খাবার, নিজের বাচ্চা যখন খাওয়া শিখবে তখন আবার তারা ডিম বাচ্চা করবে।
তো আসলে আমরা দেখতে পাচ্ছি যে ওর ঘাটটা শুধু মানে ছাকাচ্ছে, এটা কি ওর প্রাকৃতিক অভ্যাস নাকি কোনো সমস্যাটা?
এটাই ওরা কারিশমা, এটা দেখেই মানুষ ওদেরকে কেনে, এটাই ওদের লক্ষণ।
তো তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ও কিন্তু শুধু ঘাড় কাঁপাচ্ছে, সে দৃশ্যটা কিন্তু বেশ সুন্দর একটি মানবশীল একটি দৃশ্য দেখতে পাচ্ছি, অত্যন্ত ঘাড় ব্যাপক মানে সুন্দর লাগছে আর কি। বারে বাহ, হেভি লাগছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এর মূল্য, জোড়া মূল্য কত আর কি?
এই যে হলো 16,000, 16,000, 16,000।
মাত্র 16,000। এত সুন্দর একটা পাখি। তো আমরা যদি এখন ক্রয় করতে চাই তাহলে আপনি আমাদেরকে কি মূল্য দিবেন?
আপনারা যদি ক্রয় করতে চান, যদি রানিং প্যান্ট নিতে চান তাহলে আপনাদের কাছে কম করা যাবে, 15,000 করা যাবে। বাচ্চা নিলে 5,000 টাকা করা যাবে।
ধন্যবাদ। আসলে আমরা নিতে যাওয়ার জন্য অত্যন্ত একটি ছাড় দিয়েছেন। আসলে উনি আমাকে এর আগেও মানে ভিডিওর আগে বলেছিলেন যে আসলে এখানে সবগুলো মানে উন্নত জাতের এবং দামি কবুতর, তা আমরা নেওয়ার জন্য ভাই একটা আসলে ছাড় দিয়েছেন। ছাড় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই এই যে আমরা পিছনে আরো দেখতে পাচ্ছি যে এটা
নিচে নিচে এটা একটা পোস্টার কবুতর, নাম গিরিবাজ। পোস্টার ভালো পোস্টারিং করে। আমি অন্য বাচ্চাদের খাওয়াচ্ছি। এটা এই বাচ্চাগুলো ইংলিশ টাম্পেটারের বাচ্চা, ওরা খুব সুন্দর খাওয়ায়, যার জন্য ডিম ওদের কাছে দিয়েছিলাম এবং সুন্দরভাবে ওরা বাচ্চা ফুটেছে। এই যে এটা ওরাও ওরা বোম্বাইয়ের বাচ্চা, গিরিবাজ দেওয়া খাওয়াচ্ছি।
নিচে নিচে যেটা,
গিরিবাজ খুব একটা ভালো কবুতর, যেটা অন্যের বাচ্চাকে সুন্দর করে মানে খাওয়ায় এবং খুব ভালো করে বড় করে।
আচ্ছা ভাইয়া এইটা কি মানে আমরা দেখতে পাচ্ছি যে ময়ূর বা ময়ূরের মতো যেরকম পাখা ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, এইটা একটু খুলে বলেন আর কি। দর্শক মণ্ডলী, আমি একটু খোলার চেষ্টা করছি। এইটাই তো ভাইয়া, বাহ!
হ্যাঁ,
আসলে এইটা আপনার কি জাত আর কি?
এটা হলো সাদা লক্ষা, যেটা আমি ওই অন্য কবুতরের ডিম ফুটানোর জন্য এটাকে আসলে রাখা। এটা দেখতে খুব সুন্দর। এরা ওদের বাচ্চা ওরাই করে, অন্যের বাচ্চাও করে ওরা। বাচ্চা খুব ভালো খাওয়ায়, সুন্দর খাওয়ায়, এই জন্য ওদেরকে করায় ওরা। এটা একটা ভালো জাতের কবুতর।
আসলে একটা কথা না বললে নয় যে এই কবুতরগুলো যখন বাচ্চা হয়ে জন্ম নেয় পৃথিবীতে, মোটামুটি কতদিন এদের গড় আয়ু আর কি, এটা কি জানা আছে ভাইয়া?
গড় এই সম্বন্ধে ভালো জানা নাই, তবে একটা কবুতর 10-15 বছর বাচ্চা।
এদের খাবারের ব্যবস্থা কি? এটা কি ওই একই গম?
সব, হ্যাঁ, সব একই খাবার খায়,
আপনার এখানে যতগুলো কবুতর আছে মোটামুটি খাবারের কোনো ভেদাভেদ নাই।
খাওয়ার কোনো ভিন্নতা নাই, সব একই ধরনের খাবার খাওয়ায়।
ভাই আমরা এই যে এই কবুতরটা জাতের নাম একটু জানতে চাচ্ছিলাম, আগ্রহটা বেশি জাগছিল হচ্ছে যে আসলে এত সুন্দর মানে কবুতর আমরা হয়তো এর আগে কখনো দেখিনি, আপনার এই খামারে এসে আমরা দেখতে পাচ্ছি। তো এই জাতটার নাম কি?
এরা শ্যালো স্প্যাঞ্জেল কালো, ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো।
এটার আপনার মানে মূল্য কত?
এটার মূল্য 50,000 টাকা
এটা কি 50,000 একটা নাকি জোড়া?
জোড়া, জোড়া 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 50,000 টাকা দাম।
জোড়া।
তো বাচ্চা বিক্রি করি 15,000 টাকা।
তো এদের খাবার ব্যবস্থা কি একই?
একই খাবার ব্যবস্থা, সব একই খাবার খায়।
আর এরা মানে কয়দিনে কয়টা ডিম দিয়ে থাকে?
এরা একদিন পর ডিম দেয়, দুটো ডিম দেয় এবং 18 দিন পরে বাচ্চা ফুটায়। বাচ্চা খাবার যখন খাওয়া শেখে তারপর আবার বাচ্চা ফুটায়। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে। ওর মা আবার ডিম দিয়েছে এবং ওর মা সেই ডিম নিয়েই বসে আছে। দেখেন আপনাদের, দেখেন
এটা তো আমরা ডিম দেখতে পাচ্ছি, এটা কয়দিনের ডিম এখন? মানে ওর মাকে যেটাকে বাংলায় বাদ বলা হয়, বাচ্চাদের জন্য বসে আছে, বাচ্চা ফুটানোর জন্য ওর মা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, মা বসে আছে,
দর্শক মন্ডলী, আপনারা দেখলেন যে আসলে বাচ্চা ফোটানোর জন্য ডিম দিয়ে ডিমের উপর মা বসে আছে। তো আসলে এটার একটা ওজন কতটুকু হতে পারে, এটা আমার হাতে কি দেওয়া যাবে ভাইয়া?
দেয়া যাবে একটা কবুতর বাচ্চা। এটা
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে
পাটাই সুন্দর,
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এটা কি যেন জাত বলছিলেন ভাইয়া?
Black spangle shallow,
black প্যাঞ্জেল শ্যালো কবুতরটি আমার হাতে রয়েছে। আসলে মনে হচ্ছে যে আসলে কি আর বলবো, সৌন্দর্যের অপরূপের রূপবতী এই কবুতরগুলো এবং এই খামারের যে কবুতরগুলো রয়েছে, আসলে এটার মূল্য দাম বলছিলেন আবু বকর সিদ্দিক ভাইয়া মোটামুটি 50,000 টাকা জোড়া।
50,000 টাকা জোড়া।
দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে আবারও দেখাবো একটি সুন্দর
এটা white, yellow white top English trumpeter.
এটা মানে খামারের চাহিদা বা ডিম কিভাবে দিয়ে থাকে,
এরা ডিম দেয়, এদের বাচ্চা এরা করে, কিন্তু আমি এদের বাচ্চা এদেরকে করাই নাই, অন্য কবুতর দিয়ে করাইছি।
নামটা একটু বলেন।
White top, yellow white top English trumpeter.
আর এটা
এদের দামগুলো অনেক টাকা।
তো আমরা ভাই একটা কথা ভুলেই গিয়েছি আর কি, আপনার এই কবিতর জোড়াগুলোর দাম কিরকম?
এটার দাম 80,000 টাকা। আমি 75,000 টাকা দিয়ে পেয়ারটা কিনেছি। এখন একটু বর্তমানে দামটা কমে গেছে, তবু এখনকার মার্কেটেও 60,000 টাকার মতো দাম।
দেখি 80,000 থেকে একটা নাকি জোড়া?
জোড়া জোড়া 80,000।
তো আমি যদি একটু বলতে চাই যে আসলে আপনার এই খামারে বর্তমান সবচেয়ে মূল্য দর মূল্য কবুতর কোনটা, সেটা একটু আমরা দেখতে চাই।
হ্যাঁ, আসলে আমার খামারে অনেক কবুতর ছিল, আমি অনেকগুলো কবুতর বিক্রি করার পরে এখন আপাতত যতগুলো কবুতর আছে তার মধ্যে দাম আমার এই ইয়েলো হোয়াইট টপ ইংলিশ ট্রাম্পেটারের দামটা একটু বেশি, এইটার দাম বেশি,
এইটার দাম। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছিলেন যে বর্তমান আবার এই আবু বকর সিদ্দিক ভাইয়ের খামারে যে সবচেয়ে মূল্য দরের কবুতর রয়েছে সেটা আমরা দেখালাম। নামটা বলছিলেন কি ভাইয়া?
Yellow white top English trumpeter.
তো আমরা সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে পেয়েছেন। তো সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে নিচের অনেকগুলো কবিতা রয়েছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেক জাতের কবিতর এখানে মোটামুটি 40 থেকে 50টি জাতের কবুতর রয়েছে। আসলে সবগুলো ভিডিওতে দেখানো বোঝেনি, তো সময় একটু সংকীর্ণ। তো আমরা গুরুত্বপূর্ণ আলোচনা থাকবো। তো ভাইয়া, আমি একটু আপনার এই খামারের আয় ব্যয়টা জানতে চাচ্ছিলাম এবং আসলে কতদিন যাবত হলো আপনি খামার করে আসছেন?
মূলত আমি খামারটা শুরু করি আজ থেকে 3 বছর আগে।
খামারটা শুরু করার প্রথমে আমি কিছু কবুতর কিনি এবং লস প্রথমে জানতাম না, বুঝতাম না, শুধু পাখির কবুতরের প্রেমই করেছিলাম। আমি এদের চিকিৎসা সম্বন্ধে জানতাম না, এদের জাত নির্বাচন করতে পারতাম না। কবুতর কেনার পরে অনেক কবুতর আমার মারা যায়। তারপর আস্তে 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 আমি কবুতর লালন বা মানুষের কাছে ঘুরে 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 কবুতর পালন করা শিখি এবং আমার কীভাবে ভ্যাকসিন করতে হয়, কীভাবে কখন কোনো ওষুধ খাইতে হয়, কোন অসুখ হলে কবুতরের কী কী অসুখ আছে, সেই অসুখের চিকিৎসা কী, সেটা সম্বন্ধে মানে জানি। জানার পরে এখন আল্লাহর মধ্যে আপনাদের দোয়ায় আমি অনেক কবুতরি পালি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফার্মে কোনো কবুতরের একটা অসুখ নাই, কোনো কবুতর ঝিমাচ্ছে না, কোনো কবুতরের কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই। কারণ আমি সবসময় চিকিৎসার উপরেই কবুতর রাখি এবং সবসময় নজর রাখি।
একটু বেড়ে হয়ে আছে। আমি যদি বলতে চাই যে মানে বর্তমানে আপনার এখানে 50টি জাত আমরা এখানে দেখতে উপলব্ধি করতে পারছি। এখানে মোট কয়টি কবুতর আছে
আমার ওইভাবে গোনা নাই, আমার মনে হয় 50 পেয়ার কবুতর আছে
আনুমানিক? পেয়ার বলতে জোড়া, অর্থাৎ 100 পিস।
জোড়া, 100 100।
এরা মোটামুটি দিনে কয় টাকার খাদ্য খেয়ে থাকে বা কয় কেজি খাদ্য খায়?
দিনে 5 কেজি খাদ্য, হয়তো 5 কেজি না, 4 কেজি 3.5 কেজি খাদ্য খায়,
এখন যদি আমি আপনাকে বলি যে এই যে আপনি এটা তো সব বছর অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে আসলে পশু পাখি বা মানে কবিতা প্রেমী অত্যন্ত একজন, আপনাকে আসলে সিলেট না দিয়ে আমরা পারছি না, আসলে অত্যন্ত গর্বিত এবং আমরা আনন্দিত আপনার এই সৎ উদ্দেশ্যকে সামনে রেখে রাখার জন্য। তো আসলে এখান থেকে মোটামুটি অর্থ ব্যয় না করলে আসলে এটা তো করা সম্ভব না।
হয় না।
সেই অর্থ থেকে আপনার মোটামুটি কিছু লাভ্যাংশ মাসিক বা একটা হিসাব একটু বললে আমরা খুশি হতাম।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে, কারণ কবুতর পালনের যদি কেউ লস খায় তাহলে সে কবুতরের দিক থেকে সে তার মন উঠে যাবে। অবশ্যই তাকে লাভ করতে হবে, তার এইদিকে মানসিকতা ফিরে আসতে হবে।
জি,
তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার এই খামার থেকে প্রতি মাসে 30,000 টাকার মতো আয় হয়, 30,000 টাকার মতো আয় হয়।
মোটামুটি 30,000। তো এর খামার থেকে আপনি একাই পরিচালনা করেন নাকি আপনার বাড়ির কেউ হেল্প করে থাকে?
প্রথমে আমি নিজেই পরিচর্যা করতাম, এরপরে আমার ওয়াইফ আসে এবং পাখি মানে প্রেমে পড়ে যায়, কবুতরের প্রেমে পড়ে যায়, সেও মাঝে মাঝে আসে, সেও টেক কেয়ার করে, দেখাশোনা করে, সেও চিকিৎসা করছে। এখন আমি এখন না থাকলেও আমার ওয়াইফ এটা পরিচালনা করতে পারে।
এই চিকিৎসাটা মানে আসলে কোথা থেকে সাজেস্ট করা হয় চিকিৎসাটা? কোনো ডাক্তার আছে?
হ্যাঁ, অবশ্যই ডাক্তার আছে, আমাদের উপজেলা পশু কর্মকর্তা আছে, উনি ডাক্তার, এখন সিভিল সার্জন আছে, ওখানে বড় বড় ডাক্তাররা বসেন, আমরা ওখানে যাই, ওদের সাথে আমাদের সাথে আলোচনা করি, বিভিন্ন উল্লাপাড়া ওনাদের সাথে আলোচনা করি, ওনারা যে চিকিৎসা দেয় আমরা সেভাবে মানে চিকিৎসা দেই।
এটা কি উল্লাপাড়া না সলঙ্গা?
আল্লাহর মধ্যে কবুতর আপনার দোয়ায় ভালো আছে।
তো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে এখানে বর্তমানে কোনো বাচ্চা মানে বাচ্চা কবুতর আছে কিনা,
হ্যাঁ, আমার যেগুলো সব বাচ্চা, কবুতর আমার।
আপনার এই বাচ্চাগুলো কি দামে বিক্রি করা হয়?
দেখেন, আমি এই বাচ্চাটা আমার ফ্রি ব্যাগের বাচ্চা, এটা বয়স হয়েছে আপনার, আমি দেখাই,
পাখা তো বেশ সুন্দর।
হ্যাঁ পাখা বেশ সুন্দর। এর বয়স হয়েছে 1 2 3 4 5 6 4 পালক বয়স হয়েছে। এটা
এটা বয়স আপনি এই পাখার মানে কিভাবে বুঝতে পারলেন?
পাখা দিয়ে আমি বুঝতে পারি এদের পালক আছে, পালক গজাবে 1 2 3 4 5 6।
জি জি
দেখে একটা পাখা গজাবে বা গজাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোটো একটা পাখা গজাচ্ছে। এই পাখাটাই হলো আর বয়স। 10টা পালক হবে, 10টা পালক যখন হয়ে যাবে তখন এটা ডিম বাচ্চা করবে।
জি জি। এটা কি যে
এটা এখন নর্মালি ক্লিয়ার হয়ে গেছে। এটা নর, এটা মাদি, এটা আমার বাচ্চা কবুতর, এটা বাচ্চা কবুতর, এটা বাচ্চা, এটা বাচ্চা, সবগুলো দেখতে পাচ্ছেন এটা বাচ্চা
তো আপনি এখানে পাখি ক্রয় করতে মোটামুটি কত দূর থেকে মানে আপনার খরিদ্দার ইতিপূর্বে এসেছিল আর কি, এই ধরনের একটু হ্যাঁ জানালে সুবিধা হয়।
ক্রয় করতে। হ্যাঁ, ধন্যবাদ। ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর নিয়ে গেছে সিলেট, মাজার সিলেট, সুদূর সিলেট, ঢাকার কোনাবাড়ি, আপনার নওগাঁ, সিরাজগঞ্জ, সাতপুর, তাড়াশ, রায়গঞ্জ, তারপরে আপনার এদিকে টাঙ্গাইল, অনেক বিভিন্ন জেলা থেকে, হ্যাঁ বিভিন্ন জেলা থেকেই আমার কাছ থেকে এসে কবুতর নিয়ে যায়।
সেই সিলেট, অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত জেলা থেকে আপনার কাছ থেকে মানে কবুতর ক্রয় করার জন্য আসে। তো আমরা যদি আপনার ব্যক্তিগত ফোন নাম্বার সেই আমাদের ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেই, তাহলে আপনার কি কোনো সমস্যা বা
না না, আমার কোনো সমস্যা নেই এবং আপত্তি নেই।
অনেকে বলে থাকে যে হয়তো ভাই নাম্বারটা কেন দিলেন, সেটা আপনাকে একটু বলছিলাম।
না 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 না, সমস্যা নেই, আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে।
কি কি খাবার দিয়ে থাকেন এদেরকে?
আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খাদ্য আছে। আমি মূলত কবুতরকে খাওয়াই গম, ভুট্টা, সবুজ মটর, মুসুর কালাই, কুসুম ফুলের বিচি, সূর্যমুখীর বিচি, চীনা, হেংটিয়া, বিভিন্ন ধরনের।
জি, এটা কি মিক্সার করা হয়েছে নাকি?
এটা মিক্সার করেছি, আমি নিজেই মিক্সার করেছি এবং এটাই আমি কবুতর খাওয়াই।
ও এখানে সবগুলো মানে মিক্সার করা হয়েছে।
হ্যাঁ, সবগুলোই মিক্সার করা আছে।
দর্শক আমরা কালাই, গম ইত্যাদি খাবার দেখতে পাচ্ছি। এখানে ওরা পানির ব্যবস্থা কি আছে? পানি খাওয়ানোর?
পানি আমি খাওয়াই, পানি আয়রন মুক্ত পানি খাওয়াই এদেরকে। পানিটা আসলে পানি থেকেই সমস্ত রোগ আসলে আক্রমণ করে কবুতরকে, যার জন্য পানিটা একটু সতর্কতার সহিত খাওয়ানো উচিত। আমি প্রতিদিন এদের ফিল্টারিং করে আয়রন মুক্ত করে পানি এদের খাওয়াই। আল্লাহর রহমতে আমার কবুতরগুলো সেজন্য সুস্থ আছে ইনশাআল্লাহ।
তো ভাই আমি একটু আরেকটু একটু বাড়তি কথার মধ্যে যাচ্ছিলাম আর কি, অতিরিক্ত কিছু জানার জন্য। আপনাকে দেখে মনে হচ্ছে যে আসলে শুধু আপনার এটাই হয়তো পেশা নয়, আরো অন্য পেশা তো আপনার সাথে জড়িত রয়েছে, ব্যবসা বাণিজ্য, চাকরি, এই ধরনের আপনার পাশাপাশি আসলে কি করে থাকেন? এটি তো শুধু খাবার কথা নয়।
না, ধন্যবাদ। আসলে আমি পেশা হিসেবে আমি একজন শিক্ষক।
আমি শিক্ষকতা করি, পাশাপাশি ব্যবসা করি, ট্রাকের ব্যবসা আছে।
ভাই, আপনার শিক্ষকতা করেন, এটা কি প্রাইমারি, কলেজ বা হাই স্কুল, এটা কোনটা?
হাই স্কুলে শিক্ষকতা করি, ভদ্রঘাট, মধ্য।
এটা কোন হাই স্কুল? ভদ্রঘাট, সিরাজগঞ্জ ভদ্রঘাট। তো এই টিচারই কতদিন হলো করেন?
আমি 2000 সালে নিয়োগ, আমার 2001-1-2000 সালে নিয়োগ, 2000 সাল থেকে চাকরি।
তো দর্শক মন্ডলী, আসলে এখানে বলার কিছু নেই, সব ইচ্ছাই স্বদেশ করে। উনি আমাদের সাথে সময় দিচ্ছেন বা আমাদের সাথে কথা বলার যে সুযোগ দিয়েছেন, এজন্য আমাদের SL 71 হৃদয় কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। একজন টিচার, একজন মাস্টার মানুষ, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে তার এই পরিশ্রমের ফসল আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানকার একটি কথা যদি আপনাদের উপকারে আসে তাহলে আমাদের SL 71 হৃদয় কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সার্থক। এবং আমরা সিলেট জানাবো এবং গর্বিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই কবুতর খামারি মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাস্টার ভাইকে। এর পাশাপাশি আসলে আমি আপনার লুকালেও আমি যতদূর জানি যে আপনার পাশাপাশি আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেটা আসলে কতদূর সঠিক?
হ্যাঁ, আসলে আমি বলতে ভুলে গেছি, আসলে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। আপনারা জানেন যে সিরাজগঞ্জ রোড চত্বরের পশ্চিম পাশে একটা বিশাল, মানে উত্তরবঙ্গের সবচেয়ে বড় মৎস্য আড়ত আছে। এই মৎস্য আড়তটা আমরাই আসলে ওখানে প্রতিষ্ঠিত করেছি, সবার কাছে গিয়ে গিয়ে ওখানে আমরা প্রতিষ্ঠিত করেছি। এবং ওখানে আমার একটা ব্যবসা আছে, 5টা বড় পিল আছে, আমরা বন্ধু বান্ধব মিলে করেছি সবাই। এখানে একটা আমার ব্যবসা আছে।
তো আমি একটু দর্শক যেন ভালোভাবে বুঝতে পারে, একটু 2 মিনিট গুরুত্বপূর্ণ যেটা না বললেই নয় বা না করলেই নয়, কিভাবে মানে দর্শক প্রথমে এই কবুতর বাচ্চা বা যে কোনো খামার করতে হলে আসলে কি করা দরকার, সেই কথাগুলো একটু বললে খুশি হতাম।
আসলে কবুতর পালতে চাইলে আসলে হয় না। কবুতর পালতে চাইলে প্রথমে আগে যারা কবুতর পালে অভিজ্ঞ লোক, তাদের পরামর্শ নিতে হবে, কোন কবুতরটার দাম কত এটা জানতে হবে, কবুতরটা দেখে বুঝতে হবে এটা সুস্থ না অসুস্থ, এটার আসলে বয়স কত, সমস্ত কিছু নির্বাচন করার পরে আপনি একটা সুন্দর ঘর নিতে হবে, ওখানে সুন্দর খাঁচা তৈরি করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে, আলো বাতাস যেন লাগে সেই ব্যবস্থা করে রাখতে হবে, প্রাকৃতিকভাবেও আপনাকে ফ্যান রাখতে হবে, লাইট রাখতে হবে, এবং এদের ময়লা পরিষ্কার করতে হবে, বিভিন্ন কিছু জানতে হবে, তাহলে আপনি কবুতর পালনের সফলতা আসবে।
আর তো আসলে যে এই যে আমরা দেখতে পাচ্ছি কবুতর রাখার যে আপনার খাঁচা, যেটা বক্স, এটা কয় হাজার টাকা আছে?
এটা আসলে হিসেব করাটা কঠিন, এটা
তারপরে একটা আনুমানিক বললেন, আনুমানিক একটা বললেন আর কি,
হয়তো 1-1.5 লাখ টাকার কাছে আছে।
1-1.5 লক্ষ টাকা ঘর এগুলো তো সব আপনার নিজস্ব।
নিজস্ব নিজস্ব।
ধন্যবাদ, আসলে নিজস্ব জায়গায় উনি সবকিছু করেছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা এতক্ষণ আমাদের শ্রদ্ধেয় মাস্টার আবু বক্কর সিদ্দিক সাহেবের সাথে কথা বললাম, কবুতর বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করেছি। আসলে প্রথম পর্যায়ে ভুল ভ্রান্তি অনেক থাকতে পারে, তারপরে যদি সৎ ইচ্ছায় কেউ করতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওনার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করলে আমি আশা করি যে উনি আপনাদেরকে অনেকটাই হেল্প করবেন আর কি। তো কি ভাই, সঠিক বলছি কিনা?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, কেউ যদি ফোন করে আমি অবশ্যই তাদের হেল্প করবো, সাহায্য করবো।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম মাস্টার আবু বক্কর সিদ্দিক সাহেবের কবিতর খামার। তো দর্শক মণ্ডলী, এখানকার একটি কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা সার্থক বলে মনে করবো। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ আর কথা নয়, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমি শাহরিয়ার আহমেদ লতিফ। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ সঠিক জীবন গড়ুন, সঠিক পথে চলুন। ধন্যবাদ।